হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো বেসিক্যালি এটা হলো ভাইফোঁটার দিনের একটা ভিডিও। আমি যেহেতু একটু ল্যাদখোর প্রকৃতির মানুষ, তাই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু লেট হয়ে গেল। আমি তো সকাল সকাল স্নান ধান করে গিফট হাতে নিয়ে বেরিয়ে পড়েছি।
ছোট
থেকেই আমার পিসির বাড়িতেই ভাইফোঁটা দিয়ে এসেছি। যেহেতু মা মা বাড়ি যায়, সেহেতু আমি তো আর একা একা করতে পারবো না সব কিছু, তাই চলে গেলাম পিসির বাড়ি।
আমিও
গিয়ে গিয়ে তো ব্রেকফাস্ট করতে বসে গেলাম। ব্রেকফাস্টে ছিল লুচি, ঘুগনি, পায়েস আর দু রকমের মিষ্টি।
সেময়ের
আর এখানেই ভাইফোঁটার আয়োজন করা হয়েছে সমস্ত। তার পাশেই চলছে রান্নাবান্নার সব আয়োজন।
তার
রান্না প্রায় শেষের পথে। এখানে দেখো ফ্রাইয়ের জন্য ভাত, পনির আর ওদিকে চাটনিটা হয়ে গেছে। এখন কড়াইয়ে মাংসের জন্য আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর ওপাশে আর এপাশে আমার পিসি মাংসটা পরিষ্কার করে নিচ্ছে। তারপর দেখি দাদারা চলে এসেছে, তাই ফার্স্টে দিদি সবাইকে ফোঁটা দিয়ে নিল। তারপর বসে পড়লাম আমি সকলকে ফোঁটা দিতে। এক এক করে সকলকে সুন্দরভাবে ফোঁটাটা দিয়ে নিলাম। তারপরেই বসে পড়লো ছোটো পিসি বাবাকে ফোঁটা দেওয়ার জন্য, আর সাথে বসেছিল দিদির ছেলে। দেখো কত সুন্দর আনন্দ করে ফোঁটাটা নিচ্ছে, দেখে কত সুন্দর লাগছে না? একদম শান্ত ছেলের মতো চুপটি করে বসে বসে দেখছে দেখো, আর মনে মনে ভাবছে কতক্ষণে আমাকে দেবে, সেই জন্য দেখো হাঁ করে তাকিয়ে আছে।
পিসির ফোঁটা দেওয়া শেষ হতেই চলে আসলো আমার ভাই ফোঁটা নেওয়ার জন্য। ওই যেহেতু একটু মালদা গিয়েছিল তাই আসতে একটু লেট হচ্ছিল। তারপরেই বসে পড়লাম আমি ভাইকে ফোঁটা দেওয়ার জন্য। আমার ফোঁটা দেওয়া শেষ হতেই দিদি তারপর বসে পড়লো ভাইকে ফোঁটা দেওয়ার জন্য। ফোঁটা দেওয়ার পর্ব শেষ হতেই বসে পড়লাম খেতে। ফার্স্টেই পাতে পড়ে গিয়েছিল ফ্রাই আর মিক্সড পনির, তার সাথেই ছিল ভেজ ডাল আর ছিল পাঁপড় ভাজা। এখানে আমরা তিনজন মিলে বসে পড়েছিলাম খেতে। তারপরে খাওয়া দাওয়া শেষ হতেই পাতে পড়ে গিয়েছিল লাল লাল ঝাল ঝাল চিকেন কষা আর ছিল জলপাইয়ের চাটনি। পাশের গ্রামেরই একটা ঠাকুর বিসর্জন হচ্ছিল, তাই দেখি আমাদের বাড়ির সামনে দিয়েই যাচ্ছে ঠাকুর বিসর্জন করতে। দেখো মাকে কি সুন্দর দেখাচ্ছে, তাই না? তার পেছনেই দেখি আসছে সাঁওতালির নাচ। আর দেখো আমাদের বাড়ির সামনে এসেই দাঁড়িয়ে কি সুন্দর নাচ দেখাচ্ছে। কি সুন্দর নাচ করলো, তাই না বন্ধুরা? কিছুক্ষণ নাচ করে সেখান থেকে তারা রওনা দিল। তারপর পেছনেই আসছিল ডিজে নিয়ে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে তো বেশ মজাই আসছিল। যেহেতু কপিরাইট পড়ে যেতে পারে তাই আর গানটা সেখানে দিইনি। তারপর একটু ফ্রেশ হয়েই চলে গেছিলাম মামার বাড়ি। যেহেতু সেখানে অনেকগুলো ভাই রয়েছে, প্লাস আমার দাদুও রয়েছে, তাদের তো ভিডিও করতে পারিনি। এই আমার একটা ভাই আছে, তার একটু ছোট্ট করে ভিডিও করে নিয়েছিলাম। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা!